Dear aspirant and learner, প্রত্যেককে welcome জানাই আজকের এই সেশনে, প্রত্যেককে welcome জানাই আজকের এই পর্বে, যেখানে রয়েছে গুরুত্বপূর্ণ কয়েকটি কথা নিয়ে আলোচনা। অবশ্যই নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ প্রত্যেকটা মুহূর্তে প্রত্যেকটা সময়ে আমি আপনাদের সাথে রয়েছি, আপনাদের সাকসেসের জন্য রয়েছি এই চ্যানেলের মধ্য দিয়ে। চলুন তাহলে শুরু করা যাক প্রাইমারি শিক্ষক নিয়োগ নিয়ে কী কী আপডেট, কী কী গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। যদিও আমি কালকে রাত্রেবেলা লাইভ করে প্রত্যেককে বলে দিয়েছিলাম, কারণ অনেক SMS আমার কাছে এসেছে, অনেক মেসেজ, অনেক হোয়াটসঅ্যাপ মেসেজ করছেন, তো সেইগুলোর জন্য প্রত্যেকের কাছে আমি কিছু সলিউশন দিয়েছিলাম। তো সেটা থেকে কিছু শর্টকাট আমি আজকের জন্য বলছি আজকের সেশনে। ওকে, তো চলুন শুরু করা যাক। দেখুন, প্রাইমারি শিক্ষক নিয়োগ নিয়ে প্রাথমিক শিক্ষক নিয়োগ বিরাট একটা বদলের রীতিনীতি এসেছে, যেটা বলা হয়েছে, যেটা বিভিন্ন সংবাদ মাধ্যমে বলা হয়েছে, যেখানে কি বলা হয়েছে সেটা আমরা ডিসকাস করি আগে, তারপর বলবো কবে থেকে এই রুল অ্যাপ্লাই হবে, ইন্টারভিউ প্রক্রিয়া কবে থেকে শুরু হতে চলেছে, কিভাবে অ্যাপ্লাই হবে, তাহলে কি কাট অফে কোনো পরিবর্তন হবে। এই ভিডিওগুলো যদিও আজকে আপনাদের জন্য অনেক বেশি আসবে, তার আগে শুরুতেই বলে রাখি কি কি রয়েছে, কি কি পরিবর্তন এলো। দেখুন, আগে মাধ্যমিক এক্সামে 5 নাম্বার দেওয়া হতো মাধ্যমিক থেকে, এখন মাধ্যমিক থেকে 5 নাম্বারই রয়েছে। আগে এইচএস থেকে 10 নাম্বার ছিল, এখন এইচএস থেকে 5 নাম্বার, মানে 10 নাম্বারটা কেটে গিয়ে 5 নাম্বার রয়েছে। আগে ট্রেনিং থেকে 15 নাম্বার ছিল, এই 15 নাম্বারটা কেটে গিয়ে এখন 5 মার্কস দেওয়া হয়েছে। আগে টেট স্কোর থেকে 5 নাম্বার দেওয়া হতো, এই টেট মার্কস থেকে এখন কিন্তু 5 থেকে বেড়ে হয়ে গেছে 25, এবং এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি যেটা ছিল সেটা এখন আর তুলে দেওয়া হয়েছে। এবং ভাইভা ইন্টারভিউ 5 মার্কস রয়েছে, অ্যাপটিটিউড টেস্ট বা বলতে পারেন টিচিং ডেমনস্ট্রেশন রয়েছে 5 মার্কস, যেটা আগেও ছিল, যেটা এখনও রয়েছে, টোটাল 50 মার্কস এভাবে ক্যারি হবে। তাহলে এটা কি কতটা ভ্যালিড রয়েছে বা কতটা আদৌ চেঞ্জেস হবে কি হবে না, বা কোন বার থেকে চেঞ্জেস হবে, এর জন্য গুরুত্বপূর্ণ কয়েকটি কথা আমি বলবো আজকের সেশনে। দেখুন, এই মাধ্যমগুলো প্রত্যেকটি মাধ্যমে গতকাল রাত্রেবেলায় প্রচুর কিন্তু পরিমাণে চলে যায়, প্রচুর ছেলেমেয়ে আমাকে কিন্তু এই মেসেজগুলো, এই স্ক্রিনশটগুলো পাঠিয়েছেন, সেগুলো নিয়েই আমি আজকে ডিসকাস করব আজকের এই সেশন। আবারও প্রত্যেককে বলছি, নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তবে একটা পজিটিভ কথা আপনাদেরকে বলে দিই, এখানে পজিটিভ কথা হলো এটাই, প্রায় 40 দিন আমরা কিন্তু এই টেটের শর্ট নোটিফিকেশান দেখার পর আমরা কিন্তু প্রাইমারি শিক্ষক নিয়োগের কোনো নোটিফিকেশান আর পাচ্ছিলাম না, এবং আমরা নিজেরাও চিন্তিত ছিলাম কি হবে, আদপে হবে কি না, আমাদেরকে আবার নামতে হবে রাস্তায়। তবে অবশ্যই নামতে হলে রাস্তায় নামতাম, কারণ প্রত্যেকের জন্য এটা খুব প্রয়োজন। তবে এটাই আমি বলবো, এটা পজিটিভ পয়েন্ট, এটা পজিটিভ ভিউ রয়েছে যে প্রাইমারি শিক্ষকতার স্বপ্নগুলো আজও পর্ষদ হয়তো ভোলেনি, হয়তো জাগিয়ে রেখেছে আমাদের মধ্যে, হয়তো আমরা কেউ কেউ সিলেকশন পেতে চলেছি আগামী শিক্ষক নিয়োগে। তো চলুন শুরু করা যাক।
এই যে রুলটা, এই রুলটা কবে থেকে অ্যাপ্লাই হবে তা কিন্তু আপনাদেরকে বলবো, এই সপ্তাহটা দেখুন, এই উইকেই কিন্তু আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে এই রুলস কবে থেকে অ্যাপ্লাই হতে চলেছে, এই রুলসে কী কী রয়েছে এবং কবে কী কী নোটিফিকেশান কী আসে সেটা পর্ষদের তরফ থেকে পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হবে। অবশ্যই আমি জানার চেষ্টা করছি, যদি কোনোভাবে কোনো সঠিক তথ্য পাই তবে অবশ্যই শেয়ার করব। আরেকটি কথা বলে রাখি, যারা প্রাইমারি শিক্ষকতার স্বপ্ন দেখছেন তাদেরকে একটি সম্পূর্ণ রকম তথ্য নিয়ে, সম্পূর্ণ রকম ডাটাগুলো অ্যানালাইসিস করে ডেটাগুলোর তথ্যগুলো নিয়ে আমরা একটি ইন্টারভিউ বুকস বানিয়েছি, যেখানে সমস্ত রকম টপিক রয়েছে, 30 রকমের টপিক রয়েছে এবং সেই টপিকগুলো থেকে কি কি প্রশ্ন আসতে পারে, কেমন কি প্রশ্ন হতে পারে, যা বাজার চলতি বই থেকে অনেকটা ডিফারেন্স আমার মনে হয়েছে। এগুলো কিন্তু একদমই প্রফেশনাল রিজনে নয়, এগুলো আমাদের এক্সপার্ট কিছু স্যারদের কাছ থেকে নিয়ে আমি আমার মতো বানানোর চেষ্টা। যার রিভিউ খুব সুন্দর রিভিউ এখনও অবধি, আমিও চাই যেন সবার মধ্যে বইটা ছড়াক, সবাই বইটা পড়ে যেন সবাই উপকৃত হতে পারেন, সবাই যেন একটু রেসপেক্ট বাড়াতে পারেন। যদি মনে হয় আপনিও নিতে পারেন বইটি, আপনার জন্য খুবই মিনিমাম প্রাইসে রয়েছে, কারণ যেটুকু না টাইপ কস্ট আমার তোলাই এখানে মেন লক্ষ্য, টিচারদের পারিশ্রমিক এটুকু তুললেই আমি খুশি। এখান থেকে খুব মিনিমাম থেকে মিনিমাম প্রাইসে রেখেছি। অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন এই নাম্বারে, তবে ফোন করবেন না স্যার, দয়া করে ফোন করবেন না, আপনি এটা নিয়ে হোয়াটসঅ্যাপ করবেন। তবে অবশ্যই ভাববেন না আমার জন্য নিচ্ছেন, নিলে ভাববেন আপনার জন্য নিচ্ছেন, আপনার স্বপ্ন পূরণের জন্য নিচ্ছেন, আপনার স্বপ্নগুলোকে বাস্তবায়িত করার জন্য নিচ্ছেন। এখানে কিন্তু আমার স্বপ্ন ভাববেন না যে আমি ক টাকা ইনকাম করছি এখান থেকে। দয়া করে এই চিন্তাধারা নিয়ে আমার সাথে কন্ট্যাক্ট করবেন না। যদি মনে হয় আপনার জন্য প্রয়োজন রয়েছে, আপনার এই বইটির প্রয়োজন, পড়ার প্রয়োজন রয়েছে, অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন। চলুন দেখা যায় না যাক কী কী রয়েছে। এই যে রুলসটি, এই রুলসটাতে আগে কি বলা রয়েছে বলে দিই। দেখুন কীভাবে মার্কস কাউন্ট করতে হয়। আপনি ধরুন টেটে আপনার স্কোর, your score বললাম, হ্যাঁ, your score by 150 into 25, এটা করে এই টেটের স্কোরটা বার করা যাবে। ক্লিয়ার? চলুন দেখে নেওয়া যাক। এই যে রুলসটি কবে থেকে অ্যাপ্লাই হবে তা কিন্তু পর্ষদ থেকে কোনো নোটিফিকেশান জানানো হয়নি। আদৌ অ্যাপ্লাই হবে কি হবে না, আদৌ এভাবে হবে কি হবে না, তা নিয়ে গুরুতর সংশয় রয়েছে। এই সংশয় যদি এবার অ্যাপ্লাই হয় তাতেও সমস্যা, কারণ দেখুন পরিষ্কার আপনি জানেন 2022 স্টেট 2023 স্টেটের লেভেল কিন্তু সেম ছিল না, এটা কম্পেয়ার করা যায় না, এরকম একটা লেভেল ছিল। 14-16 কথা আমি ছেড়েই দিলাম, কারেক্ট? তো সেখানেও কিন্তু সমস্যা রয়েছে। এবার এই নিয়োগ এই পদ্ধতি অ্যাপ্লাই হলে অনেকেই সুবিধা পাবেন, অনেকেরই জন্য হয়তো খারাপ হবে, অনেকের জন্য ভালো হবে। তো আমাদের পার্টিকুলার ভালো খারাপে মনে হয় না কারো যায় আসে কিছু, যেটা পর্ষদ নেবে, যেটা ডিসিশন, সেটা আমাদেরকে হয়তো কিছু অংশ মেনে নিতে হবে। দেখা যাক, আমি কোনো দিকেই বলছি না কারো খারাপ আমি চেয়ে বলছি না, প্রত্যেকে ভালোর জন্য বলছি। আপনারা যে হারে পড়াশোনা করছিলেন, আপনারা যে হারে প্রিপারেশন নিচ্ছিলেন, প্রিপারেশনকে কন্টিনিউ রাখুন, কারণ আজ থেকে ইউটিউবে ঝড় আসতে চলেছে এই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। বহুত পণ্ডিত আপনাকে বহুত রকম কথা বলবে। যদি আপনি মনে করেন আপনার জীবনের শেষ চেষ্টা ওটাই, শেষ স্বপ্ন ওটা, তাহলে আপনাকে ভিডিওস কল করতে হবে। কিন্তু আমার মনে হয় আমার বহু শিক্ষক, বহু আগামী দিনের শিক্ষক রয়েছেন যারা আজকেও কর্মরত, যারা আজকেও মানে অনেককে ফ্যামিলি লিড করেন, অনেকে দায়িত্বশীল। সেই জায়গা থেকে যেটুকু টাইম আপনি বার করে পড়াশোনা করতে পারেন সেটুকু টাইম পড়াশোনা করুন। সামনে গ্রুপ সি রয়েছে, সামনে গ্রুপ ডির এক্সাম রয়েছে, সেগুলো প্রিপারেশন নিতে থাকুন, কারণ এগুলো দেখে টাইম স্কল করে টাইম নষ্ট করবেন না। যদি কোনো সঠিক তথ্য পাই আমি অবশ্যই ভিডিও বানাবো। তবে এই নিয়োগ পদ্ধতি থেকে কবে কবে নিয়োগ হতে চলেছে বা কীভাবে অ্যাপ্লাই হবে তা তো বললাম, এবং এই পদ্ধতি কবে থেকে হতে হচ্ছে দেখুন, যদি সব কিছু ঠিকঠাক থাকে নভেম্বরে নোটিফিকেশান, ডিসেম্বরে ফর্ম ফিল আপ এবং জানুয়ারি থেকে কিন্তু আমাদের ইন্টারভিউ শুরু হবে। অনেকে জানুয়ারি থেকে কিন্তু আমাদের ইন্টারভিউ শুরু হয়ে যাবে ভাই। জানুয়ারি থেকে ইন্টারভিউ শুরু হলে আমরা আগামী মার্চ এবং এপ্রিলের মধ্যে কিন্তু নিয়োগ পেতে চলেছি। তাহলে আমরা বলতে পারি যে নেক্সট যে ইলেকশন রয়েছে সেই ইলেকশনের আগে কিন্তু আমরা প্রত্যেকেই স্কুলে জয়েন করতে পারবো। এই আশা করা যাচ্ছে আমরা হয়তো পেতে পারি এখানে, তবে কি হয় না হয় তা অবশ্যই জানাবো। আর যদি যখন এটা তথ্য দেবে তখন আমি অ্যানালাইসিস করব, তবে কি হবে না হবে এখন এটা নিয়ে মাথা ব্যথা করার কোনো কারণ নেই। আর আপনাদেরকেও বলছি এরকম চক্রান্তে এখন যাওয়ার কোনো প্রয়োজন নেই। আপনারা যেমন করে পড়াশোনা করছেন পড়াশোনা করুন, প্রিপারেশন নিতে থাকুন, সময় মতো করে আপনাদেরকে আমি ঠিক তথ্য দিয়ে দেবো। এখন লক্ষ্য রাখুন ইন্টারভিউ দেবেন কীভাবে, এবং সামনে অনেকগুলো এক্সাম রয়েছে, গ্রুপ সিডি রয়েছে, সেগুলো পড়াশোনা করুন, পিএসসি ক্লার্কশিপের মেন্স রয়েছে সেগুলোর জন্য পড়ুন, WBCS WBP mains রয়েছে সেটার জন্য পড়ুন, WBKP exam রয়েছে সেটার জন্য পড়ুন, সেগুলো নিয়ে মাথা ব্যথা করুন। ওকে, আমি আবারও বললাম ইন্টারভিউ বইটির জন্য যদি কারো মনে হয় নেওয়ার দরকার আছে অবশ্যই আপনি আমাদের দেওয়া স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। Thank you so much. ভালো থাকুন প্রত্যেকে, সুস্থ থাকুন প্রত্যেকে, প্রত্যেকের দিন শুভ হোক এবং প্রত্যেকে আগামী দিনগুলো সুন্দর হোক। Thank you so much.